বন্ধুরা দেখো, আজকে আমি ছোট মাছের চচ্চড়ি করব কাঁঠালের দানা দিয়ে। এই যে দেখো, ছোট মাছটা পাঁচ মিশালি মাছ আছে। এই মাছটাকে আগে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে এই যে কাঁঠালের দানা, এই যে কাঁঠালের দানা, পেঁয়াজ, বেগুন, পটল, আলু আর টমেটো। এই দিয়ে আমি ছোট মাছের চচ্চড়ি করব। আর এখানে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। দেখো, কড়াইটা আগে থেকে ওভেনে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার এই মাছগুলোকে তুলে নেব। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। কড়াই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসছে। এবার আমি এইগুলো দিয়ে দেবো। কাঁঠালের দানাটা দিয়ে দিচ্ছি আগে, এই যে কাঁঠালের দানা।
তারপরে আলু, পটল, এই পেঁয়াজের সঙ্গে এগুলো ভাজা ভাজা করে নেব। নুন আন্দাজ মতন, হলুদ। এবার আমি এইগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখো, এবার আমি ঢাকনাটা তুলে দেখি কতটা হলো। দেখো আমার এগুলো সব নরম হয়ে গেছে, ভাজাও মোটামুটি হয়েছে। এবার আমি এতে বেগুনগুলো দিয়ে দেবো। এই যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। সব শুদ্ধ নাড়াচাড়া করব। কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, সব এগুলো নরম হয়ে গেছে, বেগুন ফেগুন সব নরম হয়ে গেছে। এবার আমি এই যে লঙ্কা বাটাটা আছে এটা দিয়ে দেবো। মাছগুলোও দিয়ে দেবো।
দেখো সব গলে গেছে কি সুন্দর। এগুলো একটু শুকিয়ে শুকিয়ে আসবে, তখন আমি নামিয়ে নেব। দেখো আমার মাছের চচ্চড়ি হয়ে এসছে। আমি এবার ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতা, দেখো কি সুন্দর। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমি তোমাদের নাবিয়ে দেখাচ্ছি, আমার এটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো।